বর্বরতার সব চাইতে যিনি বেশি চালিয়েছেন তার নাম ইতিহাসে এসেছে দাহিয়াতুল কালবি, যার আকৃতিতে মাঝে মাঝে হযরতে জিবরাইল নবীজির কাছে ওহী নিয়ে আসতেন। দাহিয়াতুল কালবি নবীজির হাতে হাত রেখে যখন কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন, মসজিদ নববীর দেয়ালে পিঠটা লাগিয়ে চোখ থেকে অশ্রু ঝরাচ্ছে, হাউমাউ করে কান্না করে আর ক্রন্দন করে, ডাক দিয়ে বলে, মালিক তুমি আমারে মাফ করে দাও। আল্লাহর নবী আমার তাকিয়ে দেখলেন দেহিয়া চোখ থেকে অশ্রু ঝরাচ্ছে। নবীজি ডাক দিয়ে বললেন, দেহিয়া রে, কি এমন অপরাধ করেছো যার কারণে তুমি এরকম করে হাউমাউ করে ক্রন্দন করো, কান্না করো? ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার এই হাত দিয়ে আমি 80টারও অধিক কন্যা সন্তানকে দুনিয়ার থেকে জীবন্ত কবর দিয়ে ফেলেছি। আমার তো ভয় হয়, আমার তো এখন কোরআনের আয়াতগুলো মনে মনে পড়ছে, আমার আল্লাহ যদি আমারে জিজ্ঞাসা করে দেহিয়া রে কোন কারণে কাজটা করেছিলে, আমার তোর জবাব দেওয়ার মতো কোনো অ্যান্সার দেওয়ার মতো, প্রশ্নের যে অ্যান্সার দেবো এটার তো আমার কোনো কায়দা নেই, আমি কি জবাব দেব? এই চিন্তায়, এই টেন্ডেন্সিতে আমি কান্না করি। বিশ্ব নবীকে একটা হত্যার যখন বর্ণনা দাহিয়াতুল কালবি দিতে আরম্ভ করলেন, আল্লাহর নবী আমার ওই মুহূর্তের মধ্যে দেহিয়ার কথা শোনার পরে চোখ থেকে শুধু দর দর করে পানি ঝরিয়েছে। ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, সর্বশেষ যখন আমার স্ত্রী গর্ভবতী ছিল, বাণিজ্যে যাওয়ার আগে বলেছিলাম যে যদি মেয়ে হয় তাহলে মেরে ফেলতে আছাড় দিয়ে, আর যদি ছেলে হয় তাহলে যেন রেখে দেয়। মহিলা মা বোন যারা আছেন, এই পয়েন্টটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। বিশ্বনবী আমার ডাক দিয়ে বললেন, দেহিয়া এরপরে কি? বলে, বাণিজ্য থেকে আসার পরে তাকে দেখলাম ছেলে হয়নি, একটা মেয়ে সন্তান হয়েছে, এত সুন্দর চেহারা, ফুটফুটে চেহারা। আমার স্ত্রী নাম পর্যন্ত রেখে দিয়েছে জামিলা। জামিলা শব্দের অর্থ হচ্ছে সুন্দরী। ইয়া রাসূলুল্লাহ, আমার মনে বারবার শুধু খটকা লাগে, এতগুলো সন্তানকে মেরে ফেললাম, আর এরে বাঁচিয়ে রাখবো দরকার নেই। স্ত্রীর কাছে আহ্বান করলাম, স্ত্রী একটু সাজিয়ে দাও, আমি মেলাতে বাইরে বেড়াতে নিয়ে যাব। এ কথা বলে আমি ওরে সুন্দর করে সাজিয়ে যখন ঘাড়ের মধ্যে উঠিয়ে নিয়ে যাচ্ছিলাম, মরুভূমির পথের মধ্যে নিয়ে যাওয়ার পরে যখন গর্ত খনন করতে আরম্ভ করলাম, গর্ত খনন করতে ধুলোবালিগুলো আমার দাড়ির মধ্যে এসে লাগে। ছোট্ট মেয়েটা দৌড়ে দৌড়ে এসে আমার এই দাড়ি থেকে ধুলোগুলো ঝেড়ে ঝেড়ে দেয়। ইয়া রাসূলুল্লাহ, গর্ত খনন যখন কমপ্লিট, হাতটা বাঁধলাম, পাটা বাঁধলাম, এরপরে আমি ওকে মাটির মধ্যে যখন ফালিয়ে দিলাম, গর্তের মধ্যে যখন ফালালাম, ও এবার বুঝতে পেরেছে আমার বাবা আমাকে এই জায়গায় নিয়ে এসেছে, মেরে ফেলবে, বাঁচতে দিবে না।
বাবার কাছে হাত জোড় করে ডাক দিয়ে বলে, বাবা আমার, তুমি আমার মেরো না। সমাজের মধ্যে কোনোদিন আমি চলতে ফিরতে খাইতে নিয়ে উঠতে বসতে কোনোদিন আমি বাবার পরিচয় তোমারে দেব না। ইয়া রাসূলুল্লাহ, আমার মনের মধ্যে একটা বারের জন্য মায়া দয়া আসলো না। বড় একটা পাথর উঁচু করলাম, এরপরে পাথরটা উঁচু করার পরে বডির মধ্যে যখন মেরে দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ, ফেঙ্কি দিয়ে রক্তগুলো ঝরতে আরম্ভ করলেন। ছোট্ট মেয়েটা পাথরের আঘাত খাওয়ার পরেও আমার একটা বারের জন্য শুধু ডাক দিয়েছে, আব্বু আব্বু। ইয়া রাসূলুল্লাহ, ওই ডাকটা আজও আমার কানের মধ্যে বাজে, আমি বলতে পারি না। আমার তো এইটাই ভয় হয়, মরার পরে আমার আল্লাহ যখন জিজ্ঞাসা করবে আমি তো জবাব দেওয়ার মতো কোনো কায়দা রাখবো না। মহিলা মা বোন যারা আছেন, আজ এই দুনিয়ায় নাস্তিক রামবাম যারা আছে, ওরা তো আপনাদের সম্মানটা খাটো করার জন্য আপনাদের রাস্তায় নিয়ে যাচ্ছে। আপনারা তো বোঝেন না আল্লাহর রাসূল আপনাদের কত সম্মান বাড়িয়েছে। বিয়ের ক্ষেত্রে বলেন মহারণা আগে, ওয়াতু হন্না উজুরাহুন্না ফারিদা। বিয়ে করতে গেলে মহারণা, এটা নারীদের জন্য গোপনীয় একটা অ্যাকাউন্ট। কথা বলেন না কেন? আল্লাহর রাসূল এর পরেও জানিয়েছে, যার একটা মেয়ে হবে ওর একটা জান্নাত, যার দুইটা মেয়ে ওর দুইটা জান্নাত, যার তিনটা মেয়ে ওর তিনটা জান্নাত। এই তিনটা মেয়েকে যদি তিনি এলেম শিক্ষা দিতে পারে, এরপরে ইসলামের যে ফরজ বিধান পর্দা, এইটা যদি জীবনে উঠাই দিতে পারে, বিবাহের ক্ষেত্রে যদি সৎ একটা যোগ্য ভালো ছেলের হাতে উঠিয়ে দিতে পারে, আল্লাহর রাসূল জানিয়েছে এই মেয়ের বাবার আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জান্নাতের মধ্যে একেবারে কাছাকাছি থাকবো। এ বাংলাদেশে আজ আমাদের মেয়ে হলে মুখ কালো হয়ে যায়, এক কথা বলে না কেন? মেয়ে হলে মুখ কালো হয়, কত কথা, অথচ মেয়ে হচ্ছে আমার আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য রহমত। এইটা যেন সমাজের মধ্যে আর না হয়, এই জন্য নবীজি আমার মিশন আকারে ইসলামের মধ্যে নারীদের মর্যাদা বাড়িয়ে দিয়েছে। সাহাবী আসার পরে জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, মা বাবা বেঁচে আছে, হক কাদের বেশি আমি জানতে চাই। নবীজি বললেন, উম্মুকা, তোমার মা। এরপরে বলে তোমার মা, এরপরে বলে তোমার মা। তিন তিনবার নবীজি আমার মায়ের কথা বললেন, চতুর্থবার আল্লাহর নবী বাবার কথা বললেন। ও সাতক্ষীরার মুসলমানেরা, এখান থেকে শিক্ষা নিয়ে বাড়ি যান। আপনার বাড়ির মধ্যে অধীনস্থ যারা আছে, তারা যদি নাও বুঝতে চায়, আপনি তাদেরকে আবার ভালো করে বোঝান, নতুবা আপনার এই মেয়েটা, আপনার এই স্ত্রীটা, আপনার সন্তানটা মরার পরে জাহান্নামের কারণ হয়ে দাঁড়াবে। এইটা যেন না হয়, এজন্য ইসলাম সব চাইতে নারীদের অধিকার দিয়েছে। পৃথিবীতে কোনো সংগঠন, কোনো দল কোনোদিনও পারবে না। কিন্তু সেই মেয়েরা উল্টা পাল্টা কাজ করে বেড়াচ্ছে। এক কথা বলেন না কেন? এগুলো সাতক্ষীরায় নেই? আরো জোরে বলেন।
এরপরে নবীজি আমার সমাজের পরিবর্তন আনার জন্য নবীজি আমার কর্মসূচি আকারে নিয়েছিলেন, দুনিয়া থেকে মদ পান আল্লাহর নবী আল্লাহর বিধান পাওয়ার পর পরে হারাম ঘোষণা করলেন। প্রত্যেকটা কথার মধ্যে দলিল আছে। সূরা মাইদার 90-91 নাম্বার আয়াত, কোরআনে কারিম জানিয়েছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহর কাছে ঘৃণিত চারটা কাজ। এক নম্বরে মদ পান করা, দুই নম্বরে জুয়া, তিন নম্বরে লটারি, চার নম্বরে মূর্তি ভাস্কর্য তৈরি করা। এবার বাংলার ময়দানের সাথে মিলিয়ে দেখেন কত মানুষ আজ এই চারটা কাজকে প্রতিষ্ঠিত করার জন্য কত মানুষের জীবন পর্যন্ত কেড়ে নিচ্ছে। নবীজি আমার এইটাই সমাজ জীবনে বিদায় করে দিয়েছে। এরপরে নবীজি আমার পৃথিবীর ময়দান থেকে চিরতরের জন্য নিষেধাজ্ঞা দিয়েছে, মানুষ যেন জুয়া খেলার মধ্যে যেন জড়িত না হয়। নবীজির মিশন ছিল এগুলো। সমাজ জীবনের ক্ষেত্রে, রাজনৈতিক জীবনে আবার আলাদা আলাদা সেক্টর আছে। এরপরে নবীজি আমার যাকাতের বিধানটা সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করে দিয়েছিলেন, কারণ নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে অবশ্যই ওরে যাকাত দেওয়া লাগবে, নতুবা এই সম্পদগুলো মরণের পরে আপনাকে দংশন করবে কবরের মধ্যে, ডাক দিয়ে বলবে আমি তোর সম্পদ, আমি তোর মাল। বাঁচার উপায় আছে আপনার? আরো জোরে বলেন। এই জন্যেই তো নবীর সাহাবী হযরত ওসমান কবর দেখলে সঙ্গে সঙ্গে ডুকরে ডুকরে ক্রন্দন করতেন, কান্না করতেন। এই ভয় ভীতি নেওয়া লাগবে আমাদের। এরপরে এই পৃথিবীর ময়দানে আল্লাহর নবী আমার সমাজ জীবনের ক্ষেত্রে নবীজি আমার মানুষের জান মালের নিরাপত্তা দিতে পেরেছিলেন। আরবের ইতিহাস পড়ে দেখেন, তারা সন্ত্রাসীর দিক দিয়ে, নেশা জাতীয় দ্রব্য পান করার দিক দিয়ে, মারামারি করার দিক দিয়ে, রক্তাক্ত করার দিক দিয়ে তারা এক নাম্বারে ছিল। সব কিছু থেকে আল্লাহর নবী আমার চিরতরের জন্য মানুষগুলোকে ফিরিয়ে আনলেন। এরপরে নবীজি আমার সর্বশেষ যেটা কায়েম করেছিলেন, এই পৃথিবীর ময়দানে আল্লাহর নবী আমার আল্লাহর আইনটা প্রতিষ্ঠিত করেছিলেন।